L X সবুজের বুকডাউন দেখা কি জানি ভাবছিলাম যে কি জানি এমন হয়ে গেছে গা, এরকম করে সেনাবাহিনী তারা বুকডাউন দেওয়া হইতেছে। পরে জানতে পারলাম যে গাড়ির পেপারস হেলমেট ছাড়া বের হওয়ার কারণে এই শাস্তি পাইছে। যাই হোক, সে অন্যায় করছে, এই ধরনের শাস্তি পাইছে, এটা স্বাভাবিক। বাট এটা নিয়ে টোল করা আমার মনে হয় না ঠিক আছে, কারণ আজকে ওর ভুল করছে, ওর এই শাস্তি পাইছে, এটা ভিডিও হয়েছে। আরেকজনে বলতেছিল যে আমারও পাঁচবার কানে ধরাইছে, আমারটা ভিডিও হয় নাই রাতের কারণে। তো এই ধরনের কাজটাই আমরা কেন করব? হেলমেট আমরা সেনাবাহিনী যেখানে আছে সেখানেও ব্যবহার করব, নাই সেখানেও। হেলমেট ব্যবহারটা মূলত আমাদের জন্যই। আমরা বাইকার ভাইয়েরা যারা আছি আমরা হেলমেট অবশ্যই ব্যবহার করব, হ্যান্ড গ্লাভস ব্যবহার করব, আর গাড়ির পেপারস সবসময় সাথে রাখবো। এটা জরুরি একটা জিনিস, এটা গুরুত্বপূর্ণ, এটা রাখতেই হবে সাথে। আর একটা জিনিস হলো যে আবার এটা নিয়ে দেখি অ্যালেক্স সবুজ বারবার ভিডিও করতেছে যে সেনাবাহিনী ট্রেনিংয়ের, আসলে এগুলো আসলে ওরা কোন মেন্টালিটিতে করে ওরাই ভালো জানে, বাট এটা একটা লজ্জাজনক। আমার পেপার সাথে ছিল না, আমার হেলমেট সাথে ছিল না, এটা আমি লজ্জা পাইয়া আরও লজ্জিত হওয়ার কথা যে এই ধরনের ভুল আমরা আর কখনো করব না। আমরা দেখতে পাইছি গত কিছুদিন আগেও আমাদেরকে বাচ্চারা স্টুডেন্টরা আটকায় আটকায় আমাদেরকে দশ মিনিট পনেরো মিনিট দাঁড়া করে রাখছে হেলমেটের জন্য। বাট আমরা আবার কেন এটা এখন করতেছি যে হেলমেট পেপার ছাড়া বের হচ্ছি, এই ধরনের শাস্তির মুখে পড়তাছি। তো বাইকার ভাইদের জন্য একটা কথাই বলার থাকবে বারবার, যে সবাই নিজ নিজ দায়িত্বে নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য হলেও হেলমেট ব্যবহার করি।